মমতাজ কি বেগম না শেখ?
মমতাজ বেগম।
মমতাজ বেগম, আপনি নারী নির্যাতনের অভিযোগ করছেন, কার বিরুদ্ধে করছেন?
আমার স্বামীর বিরুদ্ধে।
স্বামীর নাম কি?
শমশের শেখ।
শমশের শেখের বাড়ি কোথায়?
কাঁঠালতলা।
আপনি যে আইনের আশ্রয় নিয়েছেন, আমাদের কাছে আইন সহায়তা চেয়ে একটা অভিযোগ করছেন, এই বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের একটা নারী নির্যাতনের মামলার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা সমাধানের পক্ষে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা কাঁঠালতলা 3 নং ওয়ার্ডে বিবাদী শমশের শেখ, পিতা জাফর শেখ, আর বাদী হচ্ছে মমতাজ বেগম, পিতা হচ্ছে মন্টু মোল্লা। আমরা থানায় যে অভিযোগ বা পিটিশন দিছিলাম সেটা আইনি প্রক্রিয়াধীন ছিল। থাকা অবস্থায় তখন কাঁঠালতলা 3 নং ওয়ার্ডের সম্মানীয় জামাতের বেশি সম্ভব হয়তো আমির উনি না, মৌলানা মোফাজ্জল হায়দার স্যার,
জামাতের আমির না,
যাই হোক হয়তো নিচের পোস্টে বা যাই হোক জামাতের একজন খুব ভালো একজন কর্মী এবং সে সম্মানী ব্যক্তি। সে আমাদেরকে জামাতের থানার সেক্রেটারি, সে আমাদেরকে গতকালকে বলছে যে আপনারা তো আইনে প্রক্রিয়া সব কমপ্লিট করছেন যেটা দেখলাম, তাহলে আমাকে একটা সময় সুযোগ দেন যে যদি আমি সংসারটা মিলাই দিতে পারি।
জামাতের থানার সেক্রেটারি,
তখন আমরা সেই মিলানোর উদ্দেশ্যে আজকে গেছিলাম। যাওয়ার পরে যার বিরুদ্ধে অভিযোগ ছিল সে হচ্ছে শমশের। আপনার নাম কি শমশের?
হ্যাঁ, শমশের শেখ।
আপনার বিরুদ্ধে আপনার ওয়াইফ কোন ব্যাপার নিয়ে অভিযোগ করছিল?
এই কিস্তি টাকা নিয়ে।
সমিতির টাকা আপনি দেন না এটাই। আর এই টাকাটা আপনার পিতা মাতার অভিযোগ ছিল যে আপনার শ্বশুর শাশুড়িকে দিছিলেন, কিন্তু আসলে আজকে মিটিংয়ে ওইখানে প্রমাণ হয় যে না, আসলে আপনার এই টাকা শ্বশুর শাশুড়িও নেয় নাই, প্লাস আপনার বাবা বলছিল যে এই টাকা দিয়ে নাকি আপনি এই সমিতির টাকা উঠায় আপনার শ্বশুরের জমি কিনে দিছিলেন। আমাদের কাছে যদিও ভিডিও আছে, আমাদের তদন্ত অফিসাররা নিছিল, সে ভিডিওটাও এখনও আছে। যদি আমরা মিডিয়ায় ছাড়ি নাই, যদি কোনো প্রসেসিং না পেতাম তাহলে এই যে মিডিয়ায় ছাড়তাম। এখন একটা মীমাংসার ভিতরে গেছে। কিন্তু আপনার এই এনজিওর টাকা নিয়ে আপনি এই যে 5টা সমিতি থেকে 32,000 টাকা মাসে কিস্তি উঠাইছেন, এই টাকা কি আপনার শ্বশুর শাশুড়ি দায়বদ্ধতা ছিল বা আপনার কাছ থেকে নিচে এরকম?
না না,
যেহেতু আপনি এখানে ওখানেও সালিশে বলছেন যে আপনি এই টাকাটা নিছেন, আপনি খরচ করছেন, যে খরচই করেন আমি আর ওইটা মিডিয়ার সামনে আনলাম না, কিন্তু যেভাবে আপনি টাকাগুলো নষ্ট করছেন এইভাবে আর নষ্ট করেন না।
হ্যাঁ।
সংসারটা কিভাবে টিকানো যায় কষ্ট করে আপনার 32,000 টাকা যে সমিতি, সেই সমিতি মাসিক কিস্তি সেইটারে ওখানে বিচারকরা 20,000 টাকা করে দিছিল।
হ্যাঁ।
কিন্তু মানবাধিকার সংস্থা থেকে আমরা তিনজন কর্মী যাই, আমার সাথে আছে উপস্থিত SM Mizanur Rahman, তদন্ত অফিসার, কেন্দ্রীয় কমিটি, আমাদের সঞ্জিত আছে, সেও কেন্দ্রীয় কমিটির।
উপস্থিত গণ্যমান্য যারাই আছে তারা থাইকে একটা মীমাংসা করে দিছে। এখন ফিনিশিং মীমাংসা আসছে যে আপনার পিতা আমাদের কর্মীদের সঙ্গে যে প্রত্যেকটা সমিতি থেকে যে একটা সময় নিয়ে যে যেখানে 1000 টাকা পাবে সেখানে 500 টাকা দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে হবে। এই তো, এতে তো আপনার আর কোনো মতামত দ্বিমত নাই?
না।
আর যে সালিশ হয়েছে আপনার মন মতো তো হয়েছে।
হ্যাঁ।
পরবর্তী যদি আপনি কোনো ধরনের যদি এরকম পরিকল্পনা করেন, আপনার জানা আছে কিনা যে যদি ক্যাসিনো কেউ খেলে তার সর্বনিম্ন 4 বছরের জেল।
ওই গেটটারে সাফাতে হবে।
আর আপনার সবচেয়ে বড় অপরাধ কিন্তু এটাই ছিল যে আপনি এই টাকাগুলো নষ্ট করেছেন অনলাইন ক্যাসিনোতে। আমাদের কিন্তু কাগজে উল্লেখ করা আছে। তা যাই হোক, আপনারা মীমাংসা করা করছে যেহেতু গ্রামবাসী, আমরাও চাই আপনারা সুখে শান্তিতে থাকেন। সুবিধা অসুবিধা হলে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব। আর কোনো ধরনের এই কিস্তির টাকা নিয়ে যেন আপনার স্ত্রীর কাছে আর কোনো কিস্তির স্যার বা ম্যাডাম এসে না ডিস্টার্ব করে, সেটার দায়বদ্ধতা তো আজকে আপনার পিতা নিছে।
হ্যাঁ, নিছে।
যার আপনার যে দায়িত্বটা নিছে সেই পিতার নাম কি?
জাফর শেখ।
আপনি তার ছেলে, আপনার বাবা আপনার দায়িত্বটা নিছে আজকে। যদি আপনার বাবা এইতে ব্যর্থ হয় তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিতে পারবো, এরকমভাবেতেই তো হয়েছে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ আইন সহায়তা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।